বর্ষাকালে যখন প্রচুর বৃষ্টি হয়, তখন আশেপাশের পুকুর, খালবিল থেকে কই মাছ মাটিতে উঠে আসে। কখনো কি ভেবেছেন কেন এমন হয়? বর্ষাকালে প্রচণ্ড বৃষ্টি ও বজ্রপাতের সময় আশেপাশের পুকুর, খালবিল, নদীর পাড়ে জীবন্ত কই মাছ লাফালাফি করে। এই ঘটনাকে গ্রামের ভাষায় মাছ উজানো বলে। উজান হল স্রোতের বিপরীত দিকে যাওয়া। কেন এমন হয়? নিশ্চয়ই প্রশ্নটা আপনার মনেও এসেছে। এই বিষয়ে জানতে হলে প্রথমে ট্যাক্সিস সম্পর্কে ধারণা থাকতে হবে। ট্যাক্সিস একটা টার্ম যার অর্থ প্রাণীর দিকমুখিতা। সহজভাবে বললে বিভিন্ন পরিবেশে, যেমন তাপ, চাপ, আলো, শব্দ, প্রাণীর ছুটে চলা। যখন বিভিন্ন পরিবেশের দিকে প্রাণী ছুটে চলে, তখন তাকে পজিটিভ ট্যাক্সিস বলা হয়। কই মাছের ট্যাক্সিস হল পজিটিভ ট্যাক্সিস। কোনো প্রাণী যখন স্রোতের দিকে চলে কখন তাকে রিওট্যাক্সিস বলে, যা এক প্রকার পজিটিভ ট্যাক্সিস। বৃষ্টি হলে পুকুর বা নদীতে পানি বেড়ে যায়, তখন স্রোতের দিকে কই মাছ চলতে শুরু করে। বিষয়টিকে অনেকেই নতুন পানিতে যাওয়া বলে থাকেন। আর কই মাছের পাখনা বেশ শক্ত, তাই তারা মাটির উপরেও নড়াচড়া করতে পারে। আরেকটি কারণও আছে অবশ্য। দীর্ঘদিন বৃষ্টি না হলে পুকুর বা জলাশয়ের পানিতে অক্সিজেন এবং খাবারের ঘাটতি তৈরি হয়। কই মাছ বৃষ্টির পানি পাওয়ায় সে অক্সিজেন ও খাবারের জন্য স্রোতের সঙ্গে রিওট্যাক্সিসে সাড়া দেয়। শুধু কই নয়, শিং, মাগুর, গুতুম মাছও বৃষ্টির সময় স্রোতের দিকে এবং পুকুর পাড়ে উঠে আসে। তাই শুধুমাত্র বৃষ্টি বা বজ্রপাতের জন্যই যে কই মাছ ডাঙায় উঠে আসে এই বিষয়টি ঠিক নয়।